আটাত্তরের গণ্ডি পেরিয়ে দু হাজার চব্বিশের বন্যা নিঃস্ব করেছে খানাকুলকে। গৃহহীন হয়ে পড়েছে একের পর এক বানভাসী মানুষ। এখনও তাদের ঠাঁই সেই ত্রাণ শিবির। আর সেই সমস্ত স্থান শিবিরে বানভাসী পরিবারদের পাশে গিয়ে দাঁড়ালেন খানাকুলের তৃণমূল নেতা মুন্সী নজিবুল করিম। তুলে দিলেন আর্থিক সাহায্য। তিনি জানান, এখনও পর্যন্ত খানাকুলের একচল্লিশটি পরিবারের হাতে এই আর্থিক অনুদান প্রদান করা হয়, আর এই প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়। তিনি আরও জানান, শুধু আর্থিক সাহায্য নয়, শুকনো খাবার ত্রিপল দিয়েও পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। জানা গেছে, শুক্রবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত ধান্যগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত বন্যা দুর্গত মানুষেরা এখনও পর্যন্ত ক্যাম্পেই রয়েছেন, সেই সমস্ত পরিবারের হাতে এদিন আর্থিকভাবে সাহায্য করেন।
মানে সবই ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া দাওয়া সবই সবই ঠিকঠাক আছে, কিন্তু সব ঘরের মতন কি আর সেইরকমভাবে থাকা যায়? তার মধ্যে কষ্টই রয়েছে।
আর কোথায় আছেন?
এই তো স্কুলে রয়েছে।
আর আপনার বাড়ি এখন কোথায়?
আমার বাড়ি তো দেখাই যায়নি, সে তো জলের তলায় টানা হয়ে চলে গেছে জলের স্রোতে।
কে এসেছেন এখন আপনার পাশে?
নজিবুলদা।
আহ, কিছু দিলেন?
হ্যাঁ, কিছু টাকা দিয়ে সাহায্য করেছে।
কি বলবেন ওনাকে?
ধন্যবাদ জানাবো আর কি জানাবো, এই যে ও অসময়ে দেখেছে, এটাই ধন্যবাদ জানাবো।
এই যে অসময়ে দাঁড়ালো। আপনার নাম?
মিতা বড়।
বন্যা দুর্গত যেসব খানাকুলের ত্রাণ শিবিরগুলো আছে, যে ত্রাণ শিবিরে যাদের ঘর বাড়ি চলে গেছে, যারা আশ্রয় নিয়েছে, সেই সব মানুষগুলোর হাতে আমরা এখন পর্যন্ত একচল্লিশটা ফ্যামিলিকে আর্থিক অনুদান দিয়েছি। এবং শুধু এই আর্থিক অনুদানই নয়, তার সাথে সাথে আগামী দিনেও এই পরিবারগুলো যতক্ষণ না সচ্ছলতার মধ্যে আসছে, আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক হিসাবে বিশেষত ব্যক্তিগতভাবে আমি তাদের পাশে থাকব। বিগত দিনেও যেমন ছিলাম, এখনও আছি এবং থাকব। এবং এই প্রক্রিয়া আমাদের চলতে থাকবে। এবং আমরা আজকে একচল্লিশটা ফ্যামিলিকে একচল্লিশ হাজার টাকা এবং মানে হাজার টাকা করে ফ্যামিলি পিছু, এবং তার সাথে সাথে আপনার ত্রিপলিন তুলে দিয়েছি। এবং যতগুলো ত্রাণ শিবির আছে খানাকুলে, সব ত্রাণ শিবিরেই যাব এবং সবাই সব ফ্যামিলিকেই সাহায্য সহযোগিতা করব।